যে মানুষ মহিলা অথবা পুরুষ, তার মধ্যে এই দুইটা মহিলা পুরুষ, এগুলোর মধ্যে যেটা নামাজ পড়ে ওটা মুমিন রাসূলের উম্মত, যেটা নামাজ পড়ে না ওটা কাফের মুশরিক। সরাসরি ভাবে স্পষ্ট স্পষ্ট ভাবে লেখা আছে যে মুসলমান ভয় কাকে পেতে হবে? কেমন ভয়, নিজের মতো করে নাকি যেমন ভয় পাওয়া উচিত তেমন? তবে শুনে রাখো চন্দ্রপাড়ার মানুষ, আজকে কথা বলবো তোমার খুব বেশি একটা ভালো লাগবে বলে আমার মনে হয় না। বেশ কিছুদিন যাবৎ মাঠে কথা বলছি, জানি না হয়তো তোমার পছন্দ হতেও পারে। মাইকে যারা মা এবং বোন শুনছে তাদেরকেও উদ্দেশ্য করে বলছি, সামান্য কয়দিন বক্তব্য দিয়ে এতটুকু বুঝতে পেরেছি এই দেশে তাওহীদ আর শিরক নিয়ে কথা বললে শ্রোতা খুব বেশি একটা আনন্দ পায় না। শ্রোতা আনন্দ পায় গান বাজনা গজল নাচানাচি গাওয়াগাওয়ি কিসসা কাহিনী, এবং এই শ্রোতাগুলোকে যদি জান্নাতে কোনোভাবে নিজের ক্ষমতায় ঢুকিয়ে দেওয়া যায় তাহলে শ্রোতা মজা পায়। মানে আমি হুজুর, আমি যদি আপনাকে এই ওয়াজের ভিতরে জান্নাতে ঢুকা দিতে পারি, শ্রোতা বলে ওকে। এছাড়া যদি বলি আপনি আমাল করে রবের দয়ায় নিজে জান্নাতে যেতে হবে রবের দয়ায়, তাহলে শ্রোতা মজা পায় না, বলে যে হুজুর এনে লাভ কি হলো, হুজুর তো আমাকে করতে বলছে। তো সেই অভিজ্ঞতা থেকে বলছি খুব বেশি একটা ভালো লাগবে বলে মনে হয় না। তবুও বলি চন্দ্রপাড়ার মানুষ, এই পৃথিবীতে কত ধরনের অপরাধ আছে যা আমরা করি, কিন্তু এটাকে নেকি মনে করে করি না, অপরাধ মনে করেই করি। এবং আমাদের সর্বসময় চেষ্টা থাকে এখান থেকে ফিরে আসার, কারণ আমরা এই অপরাধগুলো কিভাবে হয় তা সম্পর্কে জানি। কিন্তু একটা অপরাধ যেটা পুরো পৃথিবী এবং আসমানের চাইতেও বড়, একটা অপরাধ যেটা পুরো পৃথিবীর সবগুলো অপরাধকে যদি একটা পাল্লায় রাখা হয় আর ওই অপরাধকে একটা পাল্লায় রাখা হয়, ওই অপরাধটা বড় হবে। এই অপরাধ সম্পর্কে চন্দ্রপাড়ার মানুষ তোমরা কতটুকু সতর্ক তা তো আমি জানি না, তবে আমি দেখতে পেয়েছি মানুষ বড় গাফেল, কেউ এই অপরাধ সম্পর্কে শুনতেই চায় না, কারো ভালোই লাগে না। তারা মনে করে এই অপরাধ কি মুসলমানই করে। চন্দ্রপাড়ার পুরুষ এবং মহিলা তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা জানো মুসলমান নামাজ পড়ে কিন্তু জানা করে, তোমরা জানো মুসলমান হজ করে কিন্তু সুদ খায়, তোমরা জানো মুসলমান দাড়ি রাখে কিন্তু মারামারি করে, তোমরা জানো মুসলমান আরো অনেক ভালো কাজ করে কিন্তু জানা করে, মদ খায়, মিথ্যে বলে, জুলুম অত্যাচার করে। তোমরা এটা বোঝো যে একটা মহিলার সাথে বিবাহ বহির্ভূত ভাবে থাকলে এটাকে জানা বলে। খাওয়া অথবা পান করা, এমন কিছু খেয়ে অথবা পান করে হেলে ঢুলে চললে, বিবেক বুদ্ধি নষ্ট করে এক জায়গায় স্থির না হয়ে আবল তাবল বকলে তোমরা বলো নেশাগ্রস্ত, নেশা করে। কিন্তু চন্দ্রপাড়ার মানুষ কি করবে ওই আয়াতকে যা রব সূরা ইউসুফে বলেছে? রব বলেছে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এই মানুষগুলোর অধিকাংশ মানুষ যারা ঈমান এনে মুমিন মুসলিম হয়েছে, কিন্তু ঈমান আনার পরে, মুমিন হওয়ার পরে এরা অধিকাংশ বেশিরভাগ শিরিক করে আল্লাহর সাথে। বলো চন্দ্রপাড়ার মা ও বোনেরা, চন্দ্রপাড়া বাগেরহাটের দিনী ভাইয়েরা, বলো কি সেই অপরাধ যা করলে মুমিন ঈমান থাকা অবস্থায় আল্লাহ তাকে মুশরিক বলে যে সে আল্লাহর সাথে শিরিক করেছে? অপরাধ কি? মুসলিম তো আর কোনো মাটি দিয়ে কিছু তৈরি করে তাকে পূজা করে না, সিজদা করে না, তার কাছে মাথা নত করে না, কিছু চায় না। মুসলিম তো উট, দুম্বা, গরু, ছাগল, সূর্য, আগুনকে পূজা করে না। তাহলে কি সেই অপরাধ যা করলে মুসলিম মুশরিক হয়ে যায়? চন্দ্রপাড়ার মানুষ কখনো কি ভেবে দেখেছো যে জানা যে লোকটা করে সে নিজেকে মুসলিম মনে করে কিন্তু সে জেনাখোর, নেশা যে করে সে নিজেকে মুমিন মুসলিম মনে করে কিন্তু সে নেশাখোর, সুদিও নিজেকে মুমিন মুসলিম মনে করে কিন্তু সে সুদি, ঘুষখোর, দুর্নীতিবাজ, জালেম, অত্যাচারী অথবা মিথ্যেবাদী। ঠিক আছে, তার এই কাজগুলো তার ঈমান নষ্ট করে না, আমিও জানি, কিন্তু এই কাজগুলো মুসলমানের মধ্যে কিছু লোকজনে করে নাকি করে না? নাকি মুসলমান সে জানা করে না, নাকি এরকম? তাহলে চন্দ্রপাড়ার মানুষ আমাকে বলো কি সেই অপরাধ যা করার পর রব আয়াত নাজিল করলো, ওয়ামা ইউমিনু ওয়ামা ইউমিনু ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এ বলছে যে মানুষগুলো যারা ঈমান আনছে, যারা হজ করে, যাকাত দেয়, যারা শুকর খায় না, কুকুর খায় না, যারা কুমির খায় না, বাদুর খায় না, কাক খায় না, এ মানুষগুলো ঈমান এনেছে, বলেছে আল্লাহ এক অদ্বিতীয়, বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পুত্র না পিতাও না, তিনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। এই এত কিছু স্বীকার করার পর, এত কিছু মানার পর কি সেই অপরাধ যা করার পর আল্লাহ বলছে যে ইল্লা ওয়া হুম মুশরিকুন, এরা ঈমান তো এনেছে কিন্তু শিরিকও করে। বলো তুমি কি সেই অপরাধ? তোমাকে যদি বলি তোমার ডাব নারিকেল হিসেব করে নিয়ে যে কোথায় নিয়ে যাবা, তোমার হাঁস মুরগি কোথায় যায় হিসেব করে নিবা, কার কাছে গিয়ে ধর্ণা দাও, কার কথাই তুমি কি করো যে তোমার পেটে পুত্র সন্তান আসবে। তোমাকে যদি বলি পৃথিবীতে কোনো এমন জায়গা নেই যেখানে গেলে আল্লাহ পুত্র দেবে অথবা কন্যা দেবে অথবা উভয় দেবে, এটা আল্লাহর ইচ্ছা। মায়ের গর্ভে পুত্র কন্যা কে দেয়? অথবা ওই একই পেটকে কোনো কিছু না দিয়ে কে বাঁচ করে রাখে? এই বাঁচ কে মুক্ত করতে পারে? তাহলে মা ও বোনেরা, দিনী ভাইরা, আপনার পরিবারের মহিলারা আপনি কোথায় নিয়ে যাচ্ছেন সন্তানের আশায়? এগুলো যদি শিরিক না হয় তবে শিরিক কাকে বলে? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, নাস্তিক এরা তো বাদ। এখানে আল্লাহ বলছে ওয়ামা ইউমিন, ইউমিন যে ঈমান আনছে, মুমিন হইছে, আকসারুহুম এদের পঞ্চাশ জনের বেশি, বেশিরভাগ ইল্লা ওয়াহুম মুশরিকুন, শিরিক করে। যদি চিরুনি পড়ায় আপনার মেয়ে চিরুনি পড়া দিয়ে মাথা আশ্রাইলে তার বিবাহ হয়ে যাবে দ্রুত।
এটা যদি শিরিক না হয় তবে মুসলমান ঈমান আনার পরে কি কাজে শিরিক করে? যদি টিয়া পাখির কাছে গিয়ে আপনার চাকরি হবে কিনা, ভাগ্যটা কেমন, এটা জানতে চেয়েছেন, এটা যদি শিরিক না হয় তাহলে শিরিক কাকে বলে? হিন্দু, বৌদ্ধ, তারা কেউ বলছে ঈসা আল্লাহর ছেলে এভাবে শিরিক করে, কেউ বলছে উযাইর আল্লাহর ছেলে এভাবে শিরিক করে, কেউ বলছে এই সূর্য হচ্ছে কল্যাণকামী, এই আগুন হচ্ছে কল্যাণকারী, রক্ষাকারী, উদ্ধারকারী, এভাবে শিরিক করে। আপনি তো মুসলমান, আপনি সূর্যের ইবাদত করেন না, চন্দ্রের ইবাদত করেন না। চন্দ্রপাড়ার মানুষ, যদি আপনার এই গণকের কাছে যাওয়া শিরিক না হয় তাহলে শিরিক কাকে বলে? অমক তমক ব্যক্তি আপনাকে কিয়ামতে উদ্ধার করবে, আপনার এই ধারণা যদি শিরিক না হয় তাহলে মুসলমান ঈমান আনার পরে শিরিক কিভাবে করে? যদি আপনি মনে করেন কেউ পৃথিবীর ছেড়ে চলে গেছে, কিন্তু তার কাছে গিয়ে আপনি উদ্ধার হবেন, বিপদ মুক্ত হবেন, সন্তান পাবেন, এটা যদি শিরিক না হয় চন্দ্রপাড়ার মানুষ, তাহলে শিরিক কাকে বলে? শুনুন চন্দ্রপাড়ার মানুষ, আমি সুর করে ওয়াজ করি না, আর আমি আপনাকে জেনা, মদ, জুয়া এগুলো থেকে নিষেধ করতে আসিনি আজকে। আমি আজকে এসেছি আপনাকে এমন একটা অপরাধ থেকে নিষেধ করতে, যেই অপরাধ করার পরে আল্লাহ মানুষের জন্য জান্নাতকে নিষিদ্ধ করে দেয়, হারাম করে দেয়। আজকে আমি এমন একটা অপরাধ নিয়ে কথা বলবো যেই অপরাধকে দূর করার জন্য আল্লাহ নবী রাসূল প্রেরণ করেছে। এমন অপরাধ নিয়ে কথা বলবো যেই অপরাধ করলে গফুরুর রহিম, আজিজুল হাকিম, ওয়াদুদ, রহমানুর রহিম, করিম, তিনি ক্ষমা করে না। অতীব দয়ালু ক্ষমাশীল আল্লাহ ক্ষমা করবে না, এমন অপরাধ নিয়ে কথা বলবো। আপনাকে প্রথমে এই অপরাধ সম্পর্কে সামান্য কথা বলবো। চন্দ্রপাড়ার মানুষ যদি এটাকে বুঝে নিজের জীবনে আয়ত্ত করতে পারবেন, যদি আয়ত্ত করতে পারেন আল্লাহর দয়ায়, তাহলে মনে রাখবেন জান্নাত আপনি পাবেন, পাবেন, কারো বাপের ক্ষমতা নেই ঠেকাবে ইনশাআল্লাহ। শুনুন চন্দ্রপাড়ার মহিলা এবং পুরুষ, ধনী এবং দরিদ্র, যুবক এবং বৃদ্ধ, যুবতী এবং বৃদ্ধা, সুস্থ এবং অসুস্থ যেই আছেন, লোকমান হেকিমের এই দাওয়াতটা, লোকমান হেকিমের এই ওয়াজটা আল্লাহ কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদাহরণ দিচ্ছেন লোকমান হেকিমের। আল্লাহ বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, বলছেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন যখন লোকমান হেকিম তার ছেলেকে ওয়াজ করছে, আর লোকমান হেকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাই, হে আমার পুত্র, হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা অন্যায়, হত্যার চাইতেও। জি আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা অন্যায়, জেনার চাইতেও। জি আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক সব চাইতে বড় জুলুম, বড় অন্যায়। মারামারি, গালাগালি, হাতাহাতি, এই পৃথিবীতে শুকর খাওয়া, কুকুর খাওয়া, সমস্ত নিষিদ্ধ কাজ করা যদিও সবই হারাম, আল্লাহ চাইলে আযাব দেবে অথবা ক্ষমা করবে, এর মালিক কে? কিন্তু আল্লাহ বলছেন সমস্ত অপরাধের বড় অপরাধ হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক পৃথিবীর সব চাইতে বড় অপরাধ, এটা ক্ষমাযোগ্য নয়। যদি কোনো মানুষ শিরিক করে আল্লাহর কাছে সাক্ষাৎ করে, চন্দ্রপাড়ার মানুষ, তোমার এই ইবাদত কাজে আসবে না যদি তোমার ওই ঈমানের সঙ্গে শিরিক থাকে, যদি শিরিক মুক্ত ইবাদত না হয়। চন্দ্রপাড়ার মানুষ, নিজেকে আনন্দিত করো, আল্লাহর প্রশংসা করো যে আল্লাহ তোমাকে কর্ণ কান দিয়েছে, শিরিক সম্পর্কে শোনার তৌফিক দিয়েছে। এটা আল্লাহর প্রশংসা। আল্লাহ যাকে চায় জ্ঞান দেয়, আল্লাহ যার কল্যাণ চায় তাকে আল্লাহ দ্বীন ইসলামের জ্ঞান দিয়ে তাকে আল্লাহ শুদ্ধ করে, পবিত্র করে। শোনো, তোমার মন গান বাজনা কৌতুক কিসসা কাহিনী দিয়ে আনন্দিত করো না। জ্ঞান গর্ব আলোচনা যতই বুঝে না আসুক, চেষ্টা করো এটা বুঝার এবং এটা বুঝে তোমার জীবন পরিচালনা করার। চন্দ্রপাড়ার মানুষ, আমাদের রাসূলের নাম কি? আবার বলি সবাই একসাথে, আমাদের নবীর নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চন্দ্রপাড়ার মানুষ, সুপারিশ করার অনুমতি আল্লাহ কাকে দেবে? কাকে দেবে? তাহলে কথা কার চলবে? মানুষের, সব মানুষের নাকি মানুষের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার? তাহলে তুমি আমি উম্মতে মুহাম্মদ যদি হইতে হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে সেটার উপরে ভিত্তি করে হতে হবে নাকি নিজের মন গড়া? চন্দ্রপাড়ার মানুষ আমার কথা বোঝো তো? বোঝো তো? শোনো, আচ্ছা বলো, তোমাদের রাসূল, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি মন গড়া কথা বলে? তিনি কি বানাই চুরাই কথা বলে? তিনি কি আন্দাজ অনুমান করে কথা বলে? তো এটা যে তিনি যে অনুমান করে কথা বলে না, তিনি যে আন্দাজ করে মন গড়া কথা বলে না, এটার প্রমাণ কে দিবে? তবে খুশি হয়ে যাও চন্দ্রপাড়ার মানুষ, তোমরা যে রাসূলের উম্মত, আমি যে রাসূলের উম্মত, তার রব আয়াত নাযিল করেছে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছো তোমরা, এ মন গড়া কথা বলে না, অনুমান করে কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার উপরও যখন আল্লাহ ওহী নাজিল করে, আদেশ করে, নিষেধ করে, তখনই সে আদেশ করে, তখনই সে নিষেধ করে। সুবহানাল্লাহ। খুশি হয়ে যাও। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি বাকরা ক্বাল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জি ওই নবী যার ব্যাপারে তার রব বলেছে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে অনুমান করে মন গড়া কথা বলে না, সেই নবী যার ব্যাপারে তার রব সার্টিফিকেট দিয়েছে, সেই নবী যিনি মাকামে মাহমুদ পাবে, সেই নবী যিনি সুপারিশ করার অনুমতি পাবে, সেই নবী যেদিন কিয়ামতের ভয়াবহ দৃশ্য সবার সামনে আসবে আর সবাই নফসি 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 করবে, সব মানুষ যেদিন রবকে খুশি করার চেষ্টা করবে, ওই একই দিনে রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার ঘোষণা দিয়েছে। ওই নবী বলছে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। ওই রাসূল বলছে, ও উম্মত, আমি কি তোমাদেরকে পৃথিবীর সব চাইতে বড় অপরাধ সম্পর্কে সতর্ক করব না? আমি কি তোমাদেরকে পৃথিবীর সব চাইতে বড় অপরাধ সম্পর্কে জানাবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বললেন, জি আল্লাহর রাসূল, আপনি এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধগুলো সম্পর্কে আমাদেরকে জানান। ক্বাল, আল্লাহর নবী বললেন, আল ইশরাকু বিল্লাহ, নিশ্চয় পৃথিবীর সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শরীক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং নিজ বাবা মায়ের সাথে বেয়াদবি করা, অবাধ্য হওয়া। ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিআন ফাকাল, এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন, এরপর সোজা হয়ে বসলেন, বসে বললেন, আলা ওয়া কাউলুজ জুর, মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা সাক্ষ্য দিও না। قال فما زال يكررها حتى قلنا ليت له سكت। সাহাবারা বললেন, আল্লাহর নবী বলছেন তো বলছেন একই কথা বারবার, আলা ওয়া কাউলুজ জুর, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা সাক্ষী দিও না। আল্লাহর নবী একই কথা বলছে তো বলছে। সাহাবারা বললেন, আমরা তখন বলতে লাগলাম যে আল্লাহর নবী যদি এবার একটু থামতো, একই কথা বারবার বলছে, মিথ্যা সাক্ষী দিও না। বলতো চন্দ্রপাড়ার মহিলা এবং পুরুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচাইতে বড় অপরাধ কি বলেছে? তোমরা কি ওয়াজ শোনো? তার কথা বলো। সবচেয়ে বড় অপরাধ কি বলেছে? তারপরে বড় অপরাধ কি বলেছে? বাবা মায়ের অবাধ্য হওয়া। প্রথম অপরাধ কি? তারপরে তারপরে মিথ্যা সাক্ষ্য দেওয়া পৃথিবীর সবচাইতে বড় অপরাধের একটা। আজকে আমাদের সমাজে তোমরা নিজেদের বিচার নিজেরাই করো। দেখো তোমাদের রব, তোমাদের রব, তোমাদের সব। তোমরা যদি তোমাদের রবকে যেভাবে খুশি সেভাবে ম্যানেজ করতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা কথাকে ইজ্জত না করে, সম্মান না করে, আল্লাহর কোরআনুল কারীমের আয়াত পড়ে তেলাওয়াত করে এটা বুঝে নিজের জীবনকে ওভাবে যদি না সাজিয়ে তোমরা যদি জাহান্নামের আগুন থেকে মুক্ত হতে পারো, জামশেদ মজুমদারের কি লস? আর তোমরা যদি আগুনে জ্বলে যাও, এতে আমার কি লাভ? চন্দ্রপাড়ার মা ও বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা, আল্লাহর সাথে শিরিক করো না, তোমাদেরকে এই নিষেধ করছি। শোনো, তুমি হয়তো ভাববে জামশেদ ভাই শিরিক করো না, শিরিক করো না বলছেন, আমরা মুসলমান, আমরা কিভাবে শিরিক করি, ঠিক না? এরকম প্রশ্ন আসতেছে না? যাও, তোমাকে শিরিক কিভাবে করো, যাও, একবারে কিচ্ছু বললাম না। আচ্ছা, যে জানা করে তাকে কি বলি আমরা? জানা করে। যে নেশা করে তাকে কি বলি? যে মিথ্যা বলে তাকে কি বলি? মিথ্যুক। কি বলি? মুনাফিক। কি বলি? যে মারামারি করে তাকে কি বলি? জালেম। যে সুদ খায় তাকে কি বলি? কি বলি? যে নামাজ পড়ে না তাকে আমরা কি বলি? কি বলি? বেনামাজি। এখানেই তো পার্থক্যটা। জানাকারী জানা করলে জানাকারী, মদ খেলে মদখোর, চুরি করলে চোর, মারামারি অন্যায়ভাবে কারো উপরে জোর জবরদস্ত করলে বলে জালেম। এটা সব বলে ঠিক বলছেন, খালি একটা কথা ভুল বলছেন। নামাজ যে পড়ে না তাকে আমরা কি বলি? আবার বলেন, সমস্যা নেই, ভুল হলে তো দোষের কিছু না, আমি তো কারেক্ট করে দেবো ইনশাআল্লাহ, আমি তো আপনাদেরকে এটা কারেক্ট করে দেবো। এরপর এটা মানা না মানা আপনাদের উপরে। ওই যে আমি এটা বলতাম না, এই হাদিসটা এখন বলতাম না, কিন্তু এখানে চন্দ্রপাড়ার প্যান্ডেলের বাহিরের মা ও বোনেরা, প্যান্ডেলের সামনের ভাইরা বিরক্ত সহকারে শুনছে যে খালি উনি বলছে শিরিক করো না, শিরিক করো না। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা আল্লাহকে এক বলি, অদ্বিতীয় বলি, আমরা কোনো কিছুর ইবাদত করি না আল্লাহ ছাড়া, তাহলে আমরা কিভাবে মুসলমান শিরিক করি? এরকম একটা প্রশ্ন জাগতে পারে না? জাগে কিনা? কি আপনাদের মনে জাগে না? তো শোনেন, তাহলে যে নামাজ পড়ে না তাকে আমরা কি বলি? আচ্ছা, তাকে যদি আমরা বেনামাজি বলি, সে কি বেনামাজি হবে, নাকি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বেনামাজি বলে তখন সে বেনামাজি হবে? আপনারা কি কথা শুনতে পান? মানে আচ্ছা, এইবারে আসেন, জেনা করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জানি, এ জেনা কর। মদ খেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নেশাখোর, নেশাগ্রস্ত, মাতাল। কিন্তু নামাজ না পড়লে আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেনামাজি বলেন। আচ্ছা, যে লোকটা রোজা থাকে না তাকে আমরা বেরোজদারি বলি, কি বলি? এটার কারণ আছে, যে লোক জেনা করে মুশরিক হয়ে যায় না, কি হয়ে যায় না? গুনাহগার হয়। কথা বলবেন আমার সাথে, বলবেন তো?
তাহলে যে লোকটা রোজা রাখে না সে কি কাফের মুশরিক হয়ে যায়? সে যদি রোজাকে অস্বীকার করে তখন সে কাফের হয়। আর যদি সে রোজা না রাখে সে গুনাহগার। কি গুনাহ? গুনাহগার। কেউ যদি ধরেন সুদ খায় সে কি কাফের হয়ে যায়, মুনাফিক হয়ে যায়, নাকি অপরাধী হয়? অপরাধী, জাহান্নামে যাওয়ার মতো অপরাধ, আগুনে জ্বলে পড়ে যাওয়ার মতো অপরাধ। রক্তের সাগরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফালাবে, পাথর মেরে মেরে ওর মাথা ভাঙবে, আবার মাথা গড়বে, আবার মাথা ভাঙবে ফেরেশতারা। এত জঘন্যতম শাস্তির একটা অপরাধ হচ্ছে সুদ খাওয়া। কিন্তু কাফের নয়, কি নয়? আচ্ছা, তো এই জন্য ওটাকে সুদখোর বলা যায়। কিন্তু আপনারা একটা উত্তর ভুল দিয়েছেন। না, এটা আমি বলছি না, আমি বলছি না, আমি বললে কেন আপনি মানবেন? জেনে রাখো চন্দ্রপাড়ার মানুষ, আমাদের রবকে, আমাদের রসুলের নাম কি? তিনি যাকে মুসলমান বলেছে সেই মুসলমান হবে, নাকি নিজে মানুষ যাকে মুসলমান বলে সেই মুসলমান হবে? কোনটা? তবে শোনো, তোমাদের রসুল, আমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারাকুস সালাহ। এবার আমার সাথে একটু বাংলা হাদিসটা পড়েন, বলেন, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই একজন ব্যক্তি, সবাই আমার সাথে বলেন, কারণ হাদিসটা জানা অত্যন্ত জরুরি। দেখেন, শরম পায়েন না। এমনও হতে পারে যে জীবনে এই প্রথম আপনি হাদিস পড়তেছেন, এটা লজ্জার কিছু না, এটা আনন্দের কিছু যে আলহামদুলিল্লাহ জীবনে একটা হাদিস হলো পড়ছি, ঠিক আছে না? তো পড়েন, লজ্জা পায়েন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না বাইনার রাজুল, নিশ্চয়ই একজন ব্যক্তির, ওয়া ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর, নিশ্চয়ই একজন ব্যক্তি এবং শিরিক কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে তরাকাস সালাহ, যে নামাজ ছেড়ে দিল সে শিরিক করলো, কুফরি করলো, যে নামাজ পড়লো সে মুমিন থাকলো, মুসলমান থাকলো। এবার বলেন, যে নামাজ পড়ে না সে কি বেনামাজি নাকি কাফের মুশরিক? যে আপনি তো এতক্ষণ থেকে বুঝতেছিলেন না, আমি যে বলতেছিলাম শিরিক মহা অন্যায়, শিরিক মহা অন্যায়, আপনি মনে করেন যে এই ওয়াজ এখানে বেকার, কারণ এখানে তো কেউ শিরিক করে না। না, আমি আপনাকে বলবো না আপনি অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, ডাব নারিকেল হাঁস মুরগি নিয়ে যান, মুশকিল উদ্ধার করতে যান, বালা মুসিবত দূর করতে যান, চাকরি বাকরির জন্য কারোর সাথে সাক্ষাৎ করেন, অমুকের সাথে যোগাযোগ রাখেন, তাইলে আপনার ভালো হয়, কল্যাণ হয়, ওগুলো বললে আপনি রাগ করেন। আচ্ছা, এই যে জাবের রাদিয়াল্লাহু আনহু, এটা কি আমি, আপনি, নাকি আল্লাহ নবী সাহাবী? আল্লাহ নবীর সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। রাগ করিয়েন না চন্দ্রপাড়ার মানুষ, রাগ করিয়েন না। ওয়াল্লাহি আপনার এই আপনার এই দাপট, আপনার এই মানে মন গড়া চলাফেরা আপনাকে উদ্ধার করতে পারবে না। কি পারবে নাকি? তাহলে উদ্ধার হবো কার কোথায়? চন্দ্রপাড়ার মহিলা এবং পুরুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নিশ্চয় মানুষ এই মুশরিক, কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে, যেটা নামাজ পড়ে ওইটা হচ্ছে মুমিন, ওটা হচ্ছে উম্মতে মুহাম্মদ, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আর যেটা কত ভালো কাজ করুক না কেন, যত খুশি ভালো করুক, যত খুশি বেশি করুক, যেটা নামাজ পড়ে নাই ওইটা কাফের মুশরিক। কি আমি বলছি নাকি জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে? তো কথাটা কি জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে নাকি তিনি শুনেছে আল্লাহর নবীর পক্ষ থেকে? এইবার বলেন আপনি শিরিক খুঁজে পেয়েছেন কিনা? পাননি মনে হয় না? সবাই তো পায়নি। এখানে মাদ্রাসা আছে? আমার পিছনে মাদ্রাসা, কি মাদ্রাসা এটা? ইবতেদায়ী। তো ইবতেদায়ী তো হবে না। এখানে ফাজল কামেল মাদ্রাসা আছে আশেপাশে? আছে? কারা কারা আছো নিজের অপরাধকে যাচাই করার জন্য একদিন কষ্ট করবে? হাত তোলো। কষ্ট করবা? আল্লাহ তোমাদের হাতগুলোকে কবুল করুক। তবে শোনো চন্দ্রপাড়ার মানুষ, আমি তো চট্টগ্রাম থেকে এসেছি, তোমাকে ধোকা দিতেও পারি, তোমার আপন কেউ না। তোমার বাগেরহাটে যাও, ওখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে, মাদ্রাসা থেকে হাদিসের গ্রন্থ বের করো, বুখারী বের করো।